হে পবিত্র নীলনদ অববাহিকার প্রভু, হে প্রাচীন মিশরের গৌরব ও ঐতিহ্যদাতার প্রভু, হে মহান খোদা আমুনের অংশীদার, মিশরের সাধারণ জনগণকে কুদরত দানকারী, নীলনদকে বশ্যতা ও সুফল দানকারী, মিশরকে উচ্চ মর্যাদায় আসীনকারী এবং মজবুত ভিত্তি প্রদানকারী চতুর্থ আমেন হোতেপ, আমাদের জওয়ান বাদশাকে সকল ফেরাউনের কুদরত এবং শস্য শ্যামল পবিত্র নীলনদ সহ মিশরের উচ্চ মর্যাদা ও সকল কিছুর উপরে তার আনুকূল্য প্রদান করুন এবং তার শক্তি বৃদ্ধি করুন। তাকে দুশ্মনদের মোকাবেলা করতে এবং মিশরকে উন্নতির শিখরে পৌঁছে দিতে তাকে হেদায়েত দান করুন এবং যোগ্য শাসক হিসেবে তাকে প্রতিষ্ঠিত করুন। একই সাথে তাকে আমুন খোদার প্রতি আনুগত্য আনতে সহযোগিতা করুন।
রওনা হও।
কে তুমি? এত রাতে এখানে কি চাও?
বাদশাহ চতুর্থ আমেনহোতেপের পক্ষ থেকে এসেছি। আজ্ঞামোহরের জন্য পয়গাম আছে।
অপেক্ষা করুন, জনাব পদিয়ামুনকে খবর দিচ্ছি।
কি হয়েছে? এত রাতে এখানে কি চাও?
মিশরের মহান বাদশাহ চতুর্থ আমেনহোতেপ খোয়াব দেখেছেন। আলী জনাব অজ্ঞামোহর সহ খোয়াব বিশ্লেষণকারীদের তলব করেছেন।
ঠিক আছে, তুমি যাও, আমি এখনই অজ্ঞামোহরকে খবর দিচ্ছি।
আলী জনাব, আমি না হয় গিয়ে হরেনহোপকে বলবো আপনি বিমারির কারণে বাদশার রাজ দরবারে যেতে সক্ষম হচ্ছেন না।
না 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 না, পোতিফার আজ পর্যন্ত নিজের প্রভুর ফরমান পালনে এক মুহূর্ত অজুহাত দেখায়নি, এখন কি করে দেখাবে? আর অসুস্থতা, এটা তো একটা নিছক বাহানা। বিষয়টা কি সেটাই বলো।
জানি না, হরেনহোপ বলছিল গুরুত্বপূর্ণ তলব।
দেখেছ অর্ধরাতে কিভাবে আমাদের ঘুম হারাম করে দিল। এত রাতে আমাদের বিরক্ত না করে সকালবেলায় তো তার খোয়াবের ব্যাখ্যা চাইতে পারতেন।
কয়েকজন খোয়াব ব্যাখ্যাকারীকে খবর দাও আর অতি দ্রুত আমার সঙ্গে দেখা করতে বলো। যাও, দ্রুত করো, যাও।
ও ঠিক আছে আলী জনাব। হুম।
আলী জনাব পুতিফার এবং প্রধান খাদেম অজ্ঞামোহর প্রবেশের অনুমতি চাইছেন।
দরুদ মহামান্য বাদশাহ জনাব আমেন হোতেবের জওয়ান।
দরুদ মহামান্য বাদশাহ জনাব আমেন হোতেবের জওয়ান।
দরুদ আপনাদের উপরেও।
মহামান্য বাদশাহ, আমি চিন্তিত ছিলাম আপনার কি হয়েছে।
আশা করছি যে অপ্রীতিকর কিছু ঘটেনি।
আজীব খোয়াব দেখেছি আমি, সম্ভবত অপ্রীতিকর হতে পারে, আবার নাও পারে।
আবার এমনটাও তো হতে পারে যে এটার কোনো ব্যাখ্যাই নেই।
বাদশার খোয়াবের ব্যাখ্যা বরকত ও কল্যাণময়ী হবে।
বিশ্লেষণকারীদেরকে খবর পাঠিয়েছি, তারা এক্ষুনি হাজির হবে।
যাই হোক না কেন আমাকে অস্থির করে তুলেছে।
ইরানুস, তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে এই যে 3 দিন পর তুমি তোমার পূর্ব পেশায় ফিরে যাবে এবং আমেনহোতেপের সাক্ষী হিসেবে সম্মান ও মর্যাদা পাবে।
ইরানুস,
জি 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 আলী জনাব।
তুই কি আমার শরাব দানকারী সাকি নস?
জি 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 আলী জনাব, আপনার খেদমতে হাজির জনাব।
তাহলে শরাব কোথায়?
আর আপুপিস, তুমি 3 দিন পর শাস্তি স্বরূপ ফাঁসি কাষ্ঠে ঝুলবে। তোমাকে ঝুলিয়ে রাখা হবে আর পাখিরা তোমার দেহ ঠুকরে ঠুকরে খাবে।
ইউজারসিফ, আমি এটাই ভুলে গিয়েছিলাম। 60টা বছর পার হয়ে গেছে। সম্মানিত বানু, আমার কাছে বাদশার এই খোয়াবের জন্য ভালো পথ রয়েছে বানু, যদি অনুমতি দান করেন।
খোয়াব বিশ্লেষণকারীগণ চলে এসেছেন, তোমার পথের এখন দরকার নেই।
দরুদ মিশরের বাদশাহ মহান প্রভু আমেনহোতেপ।
এরা মিশরের সর্বশ্রেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারী এবং জ্যোতিষী। আমি মহামান্য বাদশাহর কাছে তাগাদ করছি খোয়াবের বর্ণনা করতে, যাতে তারা ব্যাখ্যা দিতে পারে।
আমি দেখলাম ৭টি মোটা তাজা গরু প্রবল ঘূর্ণিঝড়ের মধ্যে নীল নদের ভেতর থেকে উঠছে। তারা তীরে এসে ঘাস খেতে লাগলো। এরপর নীল নদ শুকিয়ে গেল এবং তার ভেতর থেকে শুকনো ষাঁড় বের হয়ে এলো এবং মোটা ষাঁড়টিকে গিলে ফেলল।
যদি মহামান্য বাদশাহ অনুমতি দান করেন, তাহলে খোয়াব ব্যাখ্যাকারীরা একে অপরের সাথে আলোচনা করে নিক। হুম হুম।
কোনো সমস্যা নেই, যত সময় চান নিতে পারেন।
খোয়াবটা শুনে মনে হলো এর গভীর নিশানা রয়েছে। আপনারা কি এর ব্যাখ্যা দিতে পারবেন?
এই খোয়াব ব্যাখ্যাহীন নয়, কিন্তু জেহেনে কিছুই ঢুকছে না।
কেন জেহেনে কিছু ঢুকবে না?
আসলে আমরা এই খোয়াবের কোনো কুলকিনারা পাচ্ছি না।
তাহলে বলে দাও এটা বিশৃঙ্খল খোয়াব, ব্যাখ্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এরকমই বলতে হবে।
জনাব চতুর্থ আমেনহোতেপ, আপনার খোয়াবটি বিশৃঙ্খলাময় ও ব্যাখ্যাহীন।
খোয়াবটি বেশ জটিল ও আতঙ্ক মিশ্রিত।
আমরা এরকম বিশৃঙ্খল খোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষম।
আপনারা এটাই স্বীকার করুন যে আপনারা খোয়াবের ব্যাখ্যা জানেন না।
সকল বিবেকবান মানুষই বুঝতে পারে যে এই খোয়াবের যথেষ্ট অর্থ রয়েছে।
মহামান্য বাদশাহ নিশ্চয়ই শুনে থাকবেন আমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদানকারীর অত্যন্ত সুদক্ষ। তাদের সামর্থ্য নিয়ে কিন্তু আমার বিন্দুমাত্র সন্দেহ নেই।
যদি বাদশার খোয়াবের কোনো ব্যাখ্যা থাকতো তাহলে তারা অবশ্যই বলতো।
আমি খোয়াবের ব্যাখ্যা চাই এবং আপনারাই জবাব দেবেন।
উত্তেজিত হবেন না মহামান্য বাদশাহ, এটা আপনার শরীরের জন্য ক্ষতিকারক। আমি আপনার জন্য মহামান্য বাদশার কাছ থেকে কিছুটা সময় চাইতে পারি।
নিঃসন্দেহে আমার খোয়াবের ব্যাখ্যা আছে, কিন্তু আমার খোয়াবের ব্যাখ্যা দেওয়ার মতো হিম্মত তাদের কাছে নেই। এখন তো বানু অনুরোধ করছে আপনাদের ফুরসত দিতে, কিন্তু আমার খোয়াবের ব্যাখ্যা আমার চাই।
ইউজারশিপের কাছে অবশ্যই এই খোয়াবের ব্যাখ্যা আছে। আমি কি বলবো তাদেরকে ইউজারশিপের কথা? না না, তারা তো কেউ ইউজারশিপের বন্ধু নয়।
এইটা এখন একদমই পরিষ্কার। গমের শীষের সাথে গরুর খোয়াবের মিল রয়েছে। 60টি সতেজ শীষ হচ্ছে মোটা তাজা গরু এবং শুকিয়ে যাওয়া শীষগুলো হচ্ছে শুকনো গরু। আমি পরপর 2 রাত ভিন্ন আকৃতির খোয়াব দেখলাম। এখন তো আমাকে আর বলতে পারবেন না যে আমার খোয়াবের কোনো ব্যাখ্যা নেই। একদমই চালাকি করবেন না। আমি খোয়াবের ব্যাখ্যা চাই। আপনারা না পারলে স্বীকার করুন, যেন আপনাদের জ্ঞান সম্পর্কে বুঝতে পারি। আজ রাতেই আমার খোয়াবের ব্যাখ্যা চাই। যদি খোয়াবের ব্যাখ্যা না দিতে পারেন তবে পায়ে বেড়ি পরিয়ে সবাইকে কারাগারে নিক্ষেপ করা হবে।
সন্দেহ নেই যে আপনার খোয়াবের যথেষ্ট ব্যাখ্যা রয়েছে, কিন্তু এরা তা দিতে পারছে না।
তাহলে উপায়টা কি?
যদি ব্যাখ্যা করতে না পারে, রাস্তা তো আছেই। আমুনের খাদেমগণ এবং খোয়াব বিশ্লেষণকারীদের অহংকার চূর্ণ করার দারুণ একটা সুযোগ। আপনি আপনার খোয়াবের ব্যাখ্যা তাদের কাছ থেকে আদায় করে নিন।
আমিও আশা করছি তারা খোয়াবের ব্যাখ্যা দিতে পারবে না।
সম্মানিত বানু, অনুমতি দান করুন।
কি বলতে চাও? তুমি বাদশাহ আমেনহোতেপের খোয়াবের ব্যাখ্যা জানো নাকি?
অনেকটা ওই রকমই।
ইরানুস, এ বিষয়ে নাক গলানোর দরকার নেই। বাদশার ক্রোধ বাড়িও না।
কিছু কি বের করতে পারলে?
এই খোয়াবের ব্যাখ্যা খুবই মুশকিলের কাজ।
যেহেতু আমরা নিজেরাই বুঝতে পারছি না, তবে ব্যাখ্যা করব কি করে?
জনাব, আমাদেরকে আরো এক রাত সময় দিন।
হ্যাঁ।
যদি না পারো আমি নিজে তোমাদের কতল করব। তোমরা আমাকেও আমুনকে লজ্জায় ফেলে দিলে। আমুনের এবাদতখানার খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষীগণ আপনার কাছে একটি রাত ফুসরত চাইছেন।
ফুসরাতের কোনো উপায় নেই। বছরের পর বছর বসে বসে খেয়েছেন, এখন উপায় খুঁজে বের করুন। আজ এবং এই রাতেই আমার খোয়াবের ব্যাখ্যা প্রদান করুন।
মহামান্য বাদশাহ, এরা মিশরের খুব নামি দামি খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষী। যদি এক রাত ফুসরত পায় তবে অবশ্যই ব্যাখ্যা দেবে।
বাজে কথা বলবেন না মহান পুরোহিত। তারা বসে বসে ফাও খাওয়া লোক ধূর্ত ইঁদুরের ন্যায় শুধুমাত্র তেবসের লোকদের কাছ থেকে স্বর্ণমুদ্রা হাতিয়ে নেওয়ার লোভে ওত পেতে থাকে এবং এরা বেয়ারিশ কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে।
আপনি আবারও উত্তেজিত হয়ে যাচ্ছেন। এটা আপনার বিমারির জন্য খারাপ হতে পারে।
আজ হয় তারা ব্যাখ্যাদান করার জন্য মুখ খুলবে, না হয় কুকুরের ন্যায় দোররার আঘাতে জর্জরিত করব। জনাব অজ্ঞামোহর, সতর্ক থাকুন। আজকে কেউ আমার আঘাত থেকে নিরাপদ নয়। এদের পক্ষ নেবেন না।
নিজের ওপর নিয়ন্ত্রণ আনুন মহামান্য বাদশা, নতুবা শরীর আরো খারাপ করবে।
এদের সকলকে হাজতে নিয়ে যাও। ওই সময় আজাদ হবে যখন আমার খবরের ব্যাখ্যা দিতে পারবে।
সম্মানিত বানু, অনুমতি দান করুন।
ইরানুস, তুমি কি বলতে চাও?
আমার বানু, আমি এই মুশকিলের উপায় জানি, কিন্তু কথা বলার সাহস নেই, কারণ বাদশাহ অনেক রাগান্বিত।
মানে কি তুমি খোয়াবের ব্যাখ্যা জানো?
না বানু, তবে আমি একজন শক্তিশালী খোয়াব বিশ্লেষণকারীকে চিনি।
ইরানুস, বাদশাহ প্রচণ্ড রেগে আছেন। অহেতুক কথায় তোমার চাকরি চলে যেতে পারে।
আমার বিশ্বাস রয়েছে যে সে খোয়াবের মুশকিল আসানের উপায় খুঁজে পাবে। আমার বানু, আমি অনুরোধ করছি, আমাকে অনুমতি দিন।
তাদেরকে নিয়ে যাও।
কি করছেন, কি করছেন জনাব অজ্ঞামোহর? কিছু একটা করুন।
এসব আপনি কি করছেন? এনারা হচ্ছেন আমুনের খাদেম। আমুন খোদা অসন্তুষ্ট হবেন।
বিরত থাকুন আলী জনাব, ইরানুস আপনাকে কিছু একটা বলতে চাইছে।
তাদের ছেড়ে দাও।
বলো ইনারুস, আমি শুনছি।
আমি মহামান্য বাদশার মুশকিল আসানের জন্য একটা পথ জানি।
তুই আমার খোয়াবের উপায় জানিস?
জি আলী জনাব।
লজ্জিত হওয়ার মতোই। যান, নিজেদের নীল নদে ডুবিয়ে মারুন। আমুন মন্দিরের জাদুকর ও খোয়াব বিশ্লেষণ কারিগর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, আর ওই সময় আমার সাক্ষী কিনা আমার জন্য উপায় খুঁজে পেয়েছে। বল। বল ইরানুস।
একজন এব্রানি গোলাম যে এখন হাজতে রয়েছে।
একজন হাজতবন্দী এব্রানি গোলাম?
মহামান্য বাদশাহ, আমি যখন আপুপিসের সঙ্গে হাজতে ছিলাম, দুইজনই খোয়াব দেখেছিলাম। ওই কয়েদি জোয়ান সেই খোয়াবকে হাজত থেকে আজাদ হিসাবে ব্যাখ্যা করেছিল এবং আপুপিসের খোয়াবকে ফাঁসির ব্যাখ্যা করেছিল। 3 দিন পর দুটি ব্যাখ্যাই মিলে গেল।
ইরানুস, তুই কি জানিস বাদশার সাথে ঠাট্টা মশকরার ফল কি হতে পারে?
নিশ্চিত থাকুন আমার প্রভু, নিশ্চিত থাকুন।
ও কি বলছে পুতিফার? পুতিফার,
ও সঠিক বলছে আমার প্রভু। ধারণা করছি আমি ওই জওয়ানটাকে চিনি।
আমার খোয়াবের জন্য আগামীকাল পর্যন্ত ফুরসাত দিচ্ছি। ফুরসাত রয়েছে, চলে যাও। নীল নদের আশেপাশে গোবর পড়ে আছে, গিয়ে দুর্গন্ধ শুকো। চলে যাও। আমি আগামীকালের ভেতরে আমার খোয়াবের ব্যাখ্যা চাই। দূর হও।